নাইট ক্লাবে বিভোর হয়েছিলেন একদল মানুষ। হঠাৎ ছাদ ধসে কমপক্ষে ৭৯ জনের মৃত্যুর খবর পাওয়া গিয়েছে। এছাড়া এই ঘটনায় ১৫০-রও বেশি মানুষ আহত হয়েছেন বলেও জানিয়েছেন তারা। মর্মান্তিক এই হতাহতের ঘটনা ঘটেছে ডমিনিকান প্রজাতন্ত্রের রাজধানী সান্তো ডোমিঙ্গোতে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, নিহতদের মধ্যে একজন প্রাদেশিক গভর্নর এবং মেজর লিগ বেসবলের সাবেক পিচার অক্টাভিও ডোটেলও ছিলেন। ধ্বংসস্তূপ থেকে উদ্ধারের পর হাসপাতালে নেওয়ার পথে ৫১ বছর বয়সী ডোটেলের মৃত্যু হয়। মঙ্গলবার ভোরে জেট সেট নাইট ক্লাবের জনপ্রিয় মেরেঙ্গু গায়ক রুবি পেরেজের কনসার্ট চলাকালীন এই দুর্ঘটনা ঘটে। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়াদের মধ্যে এই গায়কও ছিলেন বলে জানা গেছে। কনসার্টে শয়ে শয়ে মানুষ উপস্থিত ছিলেন। উদ্ধারকারীরা এখন পর্যন্ত ৪ শতাধিক মানুষকে জীবিত উদ্ধার করেছেন। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এখনও শতাধিক মানুষ আটকে রয়েছেন ধ্বংসস্তূপের নিচে। তাদের অনেকেই জীবিত রয়েছেন বলে আশা করা হচ্ছে। বহু মানুষ এখনও ভিতরে আটকে রয়েছেন। এই ধ্বংসস্তূপ থেকে শেষ মানুষটিকে উদ্ধার না করা পর্যন্ত উদ্ধার অভিযান অব্যাহত রাখার ঘোষণা দিয়েছেন জরুরি অপারেশন সেন্টারের পরিচালক জুয়ান ম্যানুয়েল মেন্ডেজ। ডোমিনিকান রিপাবলিকের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, এখন পর্যন্ত ৭৯ জনের মৃত্যু হয়েছে এবং জীবিতদের খুঁজে বের করার প্রচেষ্টা অব্যাহত রয়েছে। জাতীয় জরুরি ব্যবস্থা বিভাগ জানিয়েছে, ছাদ ধসে কমপক্ষে ২২৩ জন আহত হয়েছেন। পূর্তমন্ত্রী এডুয়ার্ডো এস্ট্রেলার ছেলে নিখোঁজদের মধ্যে রয়েছেন। এই দুর্ঘটনার মৃত্যু হয়েছে ডমিনিকান রিপাবলিকের মন্টে ক্রিস্টি প্রদেশের গভর্নর নেলসি ক্রুজোর। তিনি দেশের স্বনামধন্য সাবেক বেসবল তারকা নেলসন ক্রুজোর বোন। নেলসি দুর্ঘটনার পর ভিতরে আটকে থেকেই খোদ প্রেসিডেন্টকে ফোন করে জানিয়েছিলেন তার দুর্দশার কথা। তাকে উদ্ধার করা হলেও হাসপাতালে চিকিৎসা চলাকালীন মৃত্যু হয় তার। কর্মকর্তারা জানিয়েছেন, কমপক্ষে ২২টি সরকারি প্রতিষ্ঠানের কর্মীরা ঘটনাস্থলে উদ্ধার প্রচেষ্টায় সহায়তা করছেন। এই ঘটনায় ৩ দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।